মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। প্রসঙ্গত, সোনার দাম এখন খুবই অস্থির, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। গত কয়েক মাস ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে আজ এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আজকে আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৪০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৯২০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৪০০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৭৭ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬১৬ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৭৭০ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি প্রতিদিনই সোনার দামের এইরকমই নিয়মিত আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে